আসসালামু আলাইকুম শ্যামল ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি ভাইজান।
তো আজকে নাকি 160 টাকা থেকে কম্বল শুরু থাকবে ভাই,
ভাইজান 160 টাকা থেকে আমাদের কাছে আজকে কালেকশন শুরু দাদা।
বলেন কি 160 টাকা দিয়ে দিবেন ভাইয়া?
160 টাকা কম্বল থাকবে আজকে।
আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে কম্বলগুলা ক্রয় করতে চায় কিভাবে আসবে, আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Sadarghat East Bengal super market, দ্বিতীয় তলা, শ্যামল কম্বল কালেকশন, দোকান নম্বর 35।
আচ্ছা, কেউ যদি সরাসরি না আসতে পারে তারাও ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ, না?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে আমাদের 64 জেলায় আমাদের হোম ডেলিভারি প্লাস কন্ডিশনের 64 জেলায় মাল দিয়ে থাকি আমরা।
আচ্ছা, শুরুতে বলে দেন।
500 টাকা অ্যাডভান্স করলে যে কোনো জেলায় মাল চলে যাবে।
ওকে, শুরুতে বলে দেন যদি কেউ নেয়, এখন তো অনেক প্রতারক আছে।
হ্যাঁ ভাই, হাজার হাজার প্রতারক বেড়ে গেছে দাদা।
জি জি,
তা আমাদের দোকান যদি কোনো ভাই ক্রয় করতে চায়, দোকানের লোকেশন দেখে ভিডিও কলে দেখে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন।
মানে আমি ভিউয়ার্সদেরকে বলি আপনারা যেখান থেকেই পণ্য কিনবেন ভিডিও কল দেখে এরকম চেহারা দেখে
হ্যাঁ, চেহারা দেখে, এরকম চেহারা দেখে কি মানে প্রোডাক্টটা আপনারা ক্রয় করবেন, ঠিক আছে না?
অর্ডার করবেন, তাইলে আর কোনো প্রতারণার সুযোগ নেই।
কোনো প্রতারক সুযোগ নাই আমাদের কাছ থেকে।
ওকে, তো আমরা একে একে কালেকশনে যাই, চলেন শুরুতে। হ্যাঁ জি
আমাদের যে 160 টাকার যে কালেকশন গুলো আছে, আশা করি যে এখন যে শীতের মৌসুম, অনেকে দান করতে চায় ত্রাণের কম্বল।
জি জি, ত্রাণের জন্য, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আশা করি যে কম্বলগুলো তারা দিতে পারেন। 64 জেলায় কিন্তু আমাদের এই মালগুলো যাচ্ছে হোলসেল।
ভাই, 5 ফিট বাই 7 ফিট,
5 ফিট বাই 7 ফিট হয় সাইজ। হ্যাঁ, আজকে কিন্তু একবারে মনে করেন বান্ডেল রেট থাকবে, 1000 পিসের রেট দিচ্ছি আমরা 160 টাকা।
মাত্র 160 টাকা।
হ্যাঁ, 1000 পিসের রেট থাকবে আজকে।
বলেন কি ভাই, কালার কতগুলি হবে ভাই?
অনেক কালার ভাই, বান্ডেলে বান্ডেলে কালার হবে।
এগুলো কয় পিস নিতে হয় মিনিমাম?
এগুলো সর্বনিম্ন 50 পিস অর্ডার করতে হবে। যে কোনো জেলায় 50 পিস আপনি অর্ডার করলে 500 টাকা অ্যাডভান্স করলে 50 পিস মাল দিয়ে দিতে পারবো আমরা।
যেহেতু পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আর কেউ যদি খুচরা নিতে চান তাহলে দোকান আসবেন 1-2 পিসের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, চলেন আর এরপরে কি দেখাবেন?
তো এটার মধ্যে কিন্তু আরো ভালো কিছু কালেকশন আছে, যারা আরো একটু ভালোর মধ্যে চায়, ত্রাণের কম্বল, যে না ভাই আমি একটু পাতলা দেবো না, একটু ভালো দিতে চাই, তো তারা এগুলো দিতে পারেন ইনশাল্লাহ।
জি জি, আরেক, জি জি, আরেকটু ভালো দিব। জি জি, ওকে, স্টেপের মধ্যে সুন্দর ডিজাইন।
হাই স্টেপের মধ্যে এখন বর্তমান 2025-24-এর কালেকশন আমাদের দোকানে পাইবেন, ত্রাণের যে কালেকশন গুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন আপনাদের এটা তো পাইকারি দোকান ভাই।
ভাই এটা আমাদের হোলসেল দোকান, সদরঘাট আমাদের দোকান হোলসেল।
আচ্ছা দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে একটা কম্বল আছে আপনার 180 টাকায়, এটাও 5 ফিট 7 ফিট, 5 বাই 7।
এটা সাইজ কত? 5 ফিট 7 ফিট, 180 টাকা।
হ্যাঁ, এটা 180 টাকা।
ওকে, এগুলো এক পিস তো বিক্রি হয় না, তাই না?
না না, এক পিস না, সর্বনিম্ন 50 পিস যারা অর্ডার করবেন। আর 2 4 5 10 20 হাজার পিস মানে আমরা অর্ডার নিয়ে থাকি এগুলা। তো এর চেয়ে যদি আরো বেটার কোয়ালিটি যেতে চান তাহলে আমাদের এখানে কিছু কম্বল আছে, যেমন হ্যাঁ, এগুলো আপনি যত রেঞ্জ যাবেন, যত টাকা বেশি দিবেন ইনশাল্লাহ এগুলোর মান অতটা ভালো হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটু ভালো। জি জি, ভালো হবে, আরেকটু ভালো হবে।
এই যে একটা কম্বল আছে দেখেন এক কালারের মধ্যে, এই যে কম্বলগুলো কিন্তু অনেক ভাইরাল হচ্ছে, মোটা কম্বল, এগুলো মোটা কিন্তু।
আচ্ছা আচ্ছা, আরেকটু মোটা।
হ্যাঁ, এগুলো আর একটু মোটা, এগুলোর ওজন হচ্ছে 700 প্লাস।
আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়তেছে আপনার 230 টাকা, 230 টাকা থাকবে।
230 টাকা। এগুলোর মধ্যে কালার হয়?
অ্যাভেলেবেল কালার হবে, বান্ডিলে যতগুলো কালার হয় আশা করি প্রত্যেকটা কালার পাবেন।
আচ্ছা
তো আরো মোটা যদি কেউ চায়, 1 কেজির কম্বল, মানে আরো মোটার মধ্যে চায়, তাহলে আপনারা এই কম্বলটা দিতে পারেন, 1 কেজি ওয়েট।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, 1 কেজি ওয়েট। আচ্ছা, এগুলো কত দিবেন দাম?
এগুলো মাত্র 260 টাকা দিচ্ছি।
260 টাকা,
260 টাকা আপনি মনে করেন এগুলো যে কোনো একটা গরিব দুঃখীরে দিলে মনে করেন হ্যাঁ উপকৃত হবে।
মানে উপকৃত হবে। ওকে ওকে,
তো এর চেয়ে যদি আরো ভালো কোয়ালিটি ত্রাণের মধ্যে নিতে চায়, আমাদের কাছে কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে। যেমন একটা কোয়ালিটি আছে আরো ভালো মনে হয় গার্মেন্টস কম্বল, এক্সপোর্টের কম্বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এক্সপোর্টের। হ্যাঁ,
অনেকে বলে যে ভাই আমি 10টা না দিয়ে 5টা দেবো, ঠিক আছে, কিন্তু কম্বল দেবো অনেক সফট, একবারে সফট।
এটা কিন্তু অনেক আরামদায়ক। হ্যাঁ, ওকে, এটা খুবই সুন্দর।
এটা কিন্তু দোনো পাটের, দুই পাটের কম্বল।
আচ্ছা, দুই পাশে দুই কালার।
হ্যাঁ, দেশি কম্বলের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির কম্বল এগুলা।
হ্যাঁ, এটা কত দিবেন প্রাইস?
এগুলা দিচ্ছি আমরা মাত্র 500 টাকায়।
500 টাকা।
500 টাকায় মোটা কম্বল পাবে, ডাবল কম্বল।
আচ্ছা, ডাবল তাও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একবারে ডাবলের মধ্যে। যদি কোনো ভাই একটু ভালো মানের মধ্যে দিতে চায়, যে বিদেশি কম্বল দিতে চায় অল্প দামে, বিদেশি কম্বল ইউজ করে না, তো আপনি যদি চান একটা কম্বল ওনাকে দেই বিদেশি কম্বল, তাহলে এগুলো নিতে পারবেন।
জি জি জি,
এগুলো 500 টাকায় দিচ্ছি আমরা বিদেশি কম্বল, মাত্র 500 টাকায় আজকে বিদেশি কম্বল থাকবে।
মাত্র 500 টাকায় বিদেশি কম্বল।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার পাবেন, এক এক চেয়ে এক এক ডিজাইন হবে, ফুলের ডিজাইন গুলো আলাদা আলাদা।
ওয়াও। আচ্ছা, এগুলা সাইজ কত কত হয়?
এগুলো 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 5 ফিট বাই 7 ফিট। এগুলো রেট পড়ছে মাত্র 500 টাকায়। ভাই এগুলো 50 পিস 100 পিস নিলে আমাদের লাভ সীমিত, বুঝে তো পাইকারি দোকান আমাদের।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো এক দুই পিস বিক্রি করে লাভ নাই, তাই না?
1-2 পিস দোকানে আসলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
দোকানে আসতে হবে যে।
হ্যাঁ, কেউ যদি বলে যে আমার 1-2 পিস লাগে, তাহলে আমি 1-2 পিস আপনার দোকানে আসলে দিতে পারবো।
আচ্ছা, তো আপনারা যারা এইগুলা কম দামের গুলা নিবেন তারা কিন্তু আগে বলে নিবেন, কারণ এগুলা কিন্তু এক পিস কিন্তু অনলাইনে দেওয়া সম্ভব না। হ্যাঁ,
না না, এক পিস দেওয়ার সম্ভব হয় না, কারণ একটা পিস দেওয়াতে অনেক সমস্যা হয়। যারা বেশি নেবেন ইনশাল্লাহ তাদের দিতে পারবো।
ওকে, এটা কিন্তু খুবই সুন্দর এমবস ডিজাইনের মধ্যে।
এটা কিন্তু আপনি অ্যাম্বুসের মধ্যে, হ্যাঁ, যদি একটু ভালো মানের যেতে চান তাহলে আবার এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিবেন?
এগুলো দিচ্ছি মাত্র 750 টাকা।
750।
750 টাকা থাকবে আজকে।
কালার প্রত্যেকটার আছে?
প্রত্যেকটার মধ্যে ভাইজান অ্যাভেলেবেল কালার পাবেন, আপনার কালারের জন্য কোনো কমপ্লেন নেই, যার যে কালার চাই সেই কালার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স, লাইভটি আপনারা ভিডিওটি শেয়ার করে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কাজে লাগবে।
হ্যাঁ,
কিন্তু এখন কিন্তু শীত শুরু হয়ে গেছে অলরেডি, তো এই কিছুদিন পরে কি এগুলো আরো বাড়বে নাকি ভাই?
এই যে একটা কম্বল দেখেন ভাই, এগুলো সিজন আস্তে আস্তে মানে বাড়বে, মানে অনেক বাড়বে। এগুলো তো আমরা হোলসেল রেট বলতেছি, যারা এখন নিলে একবারে হোলসেল রেট, তখন নিলে হোলসেল রেট থাকবে, কিন্তু দাম হয়তো একটু বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন নিলে একদম পাইকারি দামে।
এই একটা কম্বল দেখেন ফ্যামিলি সাইজের, হ্যাঁ, মাত্র 950 টাকা দিচ্ছে আজকে মোটা কম্বল, 950 টাকা থাকবে কম্বল।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ফ্যামিলি সাইজ। ওকে, 950 টাকা। ওয়েটও ভালো হবে।
হ্যাঁ, এগুলো ওয়েট ভালো হবে, আর এগুলো কাজগুলো কিন্তু একবার পুরো আপনার এমবোজের মধ্যে থাকবে।
আচ্ছা, এগুলো এমনি উল্টো উঠবে না তো ভাই?
না না ভাই, এগুলো 2, 4 10 20 বছরে ব্যবহার করলেও আশা করি এগুলো কিচ্ছু করতে পারবেন।
কিচ্ছু হইব না, না? দেখেন একদম চিপ প্রাইসে আজকে কিন্তু পাইকারি সন্ধান।
এটা আরো বড় সাইজ, আরো বড় সাইজ দেখেন।
হ্যাঁ, এটা আরো বড়, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, গোলাপ ফুলের,
হ্যাঁ, ফ্যামিলি সাইজ, এটা সুন্দর প্রিন্ট। এগুলোর মধ্যে আরো যা কালার আছে প্রত্যেকটা সুন্দর হবে, প্রিমিয়াম কালার হবে, প্রিমিয়াম কোয়ালিটি হবে।
প্রত্যেকটা সুন্দর। ওকে, কেমন দেবেন প্রাইস আজকে?
এটা দিচ্ছি মাত্র 1100 টাকা, 1100 টাকা থাকবে আজকে ফ্যামিলি সাইজের কম্বল।
1100 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলা অর্ডার করার প্রসেসিংটা কি ভাইয়া?
এগুলো ভাইজান যদি কোনো ভাই যদি 6 পিস অর্ডার করেন, আমাদের পার পিসে 50 টাকা করে বেশি দেন, ইনশাল্লাহ আমরা 6 পিস মাল দিয়ে দিতে পারবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কোনো ভাই 50 টাকা করে আমাদের প্লাস করে, তো অ্যাড করলে আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, 50 টাকা অ্যাড করতে হবে না? আরো মোটা।
আরো মোটা ভাই, এখন আমি মোটার দিকে যাব।
আচ্ছা আচ্ছা
এখন শুরুটা করছি পাতলা থেকে, ইনশাল্লাহ আপনার চেষ্টা করবো একবার মোটা দিয়ে। এই একটা কম্বল দেখেন, এটা আরো বড় সাইজ একদম।
আচ্ছা আচ্ছা, এগুলো আরো বড় সাইজ।
হ্যাঁ, প্রিমিয়াম কালারটা, পশমটা ধরে দেখেন কতটা সফট, একবারে সফট।
ওকে, দেখতে কিন্তু সুন্দর, একেবারে সফট। এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হলো আপনি এসি কম্বল বলে, এটা 12 মাস আপনি এই কম্বলটা ব্যবহার করতে পারবেন, এসি কম্বল।
আচ্ছা আচ্ছা, এসি কম্বল যেটা পাতলার মধ্যে আর কি,
হ্যাঁ, পাতলার মধ্যে কিন্তু আপনি বেশি শীত গায়ে দিতে পারবেন, পশমের কোয়ালিটিটা বেটার।
বেশি শীত গায়ে দিতে পারবে। ওকে ওকে, প্রাইস কত দিবেন?
এটা 1450 টাকা দিচ্ছি আমরা, 1450 টাকা দিচ্ছি ফ্যামিলি সাইজ।
1450।
এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালার পাবেন ভাই, শত শত ডিজাইন ভাই, এগুলো সব বলা সম্ভব না।
পরিমাণ কতগুলি ডিজাইন আছে ভাই আপনাদের কাছে? অনেক না? ওকে, দেখেন।
এ দেখেন মনে হইতেছে একবার তাজা একটা ফুল,
ওকে, একদম 3D-র মতো নকশা করা, ডিজাইনটা খুব সুন্দর। এটা সাইজ, এগুলো একদম কিং সাইজ না?
একবারে কিং সাইজ। দেখেন আমার দোকানটা কিন্তু অনেক বড়, তারপরে দোকানটা ফিল আপ নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। এটা কত দিবেন রেট?
মাত্র 1650 টাকা, আগের বরাবর রেটের মতো।
1650। এগুলোর কালার চাইলে কালার দেখাইতে পারবেন তো না?
হ্যাঁ, কালার চাইলে আপনার কালারের জন্য কোনো কমপ্লেন নেই, কালার আছে অ্যাভেলেবেল।